মালদহ জেলা পরিষদের অর্থানুকূলে পাঁচটি প্রকল্প শুভ উদ্বোধন হয়ে গেল বামনগোলা ব্লকে। শনিবার সকালে বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলের অন্তর্গত পথশ্রী প্রকল্পের ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করা হয়। জানা গেছে, মালদহ জেলার পরিষদের অর্থানুকূলে প্রায় বাইশ লক্ষ সাতষট্টি হাজার টাকা বরাদ্দে বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলের অন্তর্গত বটতলা থেকে মুরলীপাড়া মসজিদ পর্যন্ত ঢালাই রাস্তার শুভ সূচনা করা হয়। এদিন নারকেল ফাটিয়ে ফিতে কেটে এই কাজের শুভ সূচনা করা হয়। তারই পাশাপাশি দুটি রাস্তা এবং একটি হাইড্রেন ও কমিউনিটি হলের কাজের শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন মালদহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা দাস বারুই ও মালদহ জেলা পরিষদের সদস্য অশোক সরকার সহ অন্যান্যরা।
আজকে আমরা আমাদের বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলে তিনটা রাস্তা, একটা কমিউনিটি হল এবং একটি হাইড্রেন, এই পাঁচখানা মালদা জেলা পরিষদের অর্থানুকূলে পাঁচখানা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নযোগ্যের যে প্রকল্প, তিনটি রাস্তা তিন কিলোমিটার, কমিউনিটি হল এবং হাইড্রেন, আজকে আমরা মদনাবতী জনগণের উদ্দেশ্যে, সামনে নির্বাচন, তাই নির্বাচনের বিধিতে অনেক সময় কাজের বিলম্ব ঘটে, আমরা নির্বাচনের আগেই এগুলো শিলান্যাস করে আমাদের মদনাবতী অঞ্চলের জনগণের উদ্দেশ্যে আমরা উন্মুক্ত করলাম।
বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলে আমরা তিনটি রাস্তা এবং একটি স্কুল কমিউনিটি হল এবং একটি ড্রেন তার শুভ শিলান্যাস করলাম। মাননীয় মুখ্যমন্ত্রীর অর্থানুকূল্যে এই কাজগুলো তিনি করেছেন। অতএব আমরা বিশিষ্ট সমাজসেবী এবং জেলা পরিষদ সদস্য থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান সকলে মিলে আজ তার শুভ শিলান্যাস করলাম।
খুলে ভালো করে ভালো করে খুলে নেবেন। বরণ করে নিচ্ছেন রঘুরাম মহাশয় আমাদের অশোক সরকার মহাশয়কে, ওনার জন্য একটু তালি হবে। একটু হাত তালি হবে। ধন্যবাদ।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.